গাইস, এলিয়েন চলে যাচ্ছে, আমার অনেক কষ্ট লাগতেছে, আমি তার সাথে সময় কাটাতে পারি নাই। মাত্র 10 দিনের মতো থাকছিলাম, এখন ভাবছি যে এসে সময় কাটাবো, কিন্তু হঠাৎ কোনো প্ল্যান ছাড়া এসে আজকে চলে যাচ্ছে। প্ল্যান ছাড়া কান্না করতেছে, আমরা হাসতেছি, ও যেন না কান্না করে। এই যে দেখি একটু চোখটা দেখি, তা কান্না কোথায় মনি তো নাই বাসায়।
ওকে মায়া।
এলিয়েন নিয়ে সবাই মজা নিতেছে, বলে টিস্যু দিয়ে মুছতেছে। না আসলে খারাপ লাগতেছে তো এই জন্য বিনোদন দিতেছে সবাই।
বিদায় দেন।
গাছ এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, যে তোমার জন্য আমার
আল্লাহ, ছেলেটাই বাগানতাছে।
এলিয়েন চলে যাচ্ছে। তো ওরা আসছে এখানে টাকা তুলতে, আমিও পিছন পিছন আসছি।
খবর তো দিছে, সারি দিছে।
এই যে
পিছন পিছন টাকা।
গাইস, ওরা সবাই চলে গেছে, এখন আমি একা একা বাসায় যাচ্ছি। আগায় দিয়ে আসলাম, তো অনেক বেশি খারাপ লাগতেছে, আর কি বলবো বুঝতেছি না। লামিয়ার সামনে মন খারাপ করি নাই, কারণ ও অলরেডি মানে কান্না করে দিচ্ছিল। আমরা আজকে স্কুইড গেম দেখতেছি, তো স্কুইড গেমের ব্যাপারে হচ্ছে উদয় সব জানে, এই যে উদয় আমাকে দেখাচ্ছে আর কাহিনী বলতেছে, মানে কি কি কাহিনী। আর এদিকে মোহিনীও জয়েন হয়েছে। আর আমাদের তো এখন এই যে মিনি ব্রাউনিকে তোলার জন্য কি করতেছে, ব্রাউনি এখানে ঘুমাইতেছে। জানি দেখি স্কুইড গেম দেখতেছি আমরা, কেমন লাগতেছে মোহিনী?
কান্দতেছে।
উদয় কেন কান্না করতেছো?
মারছে। মারছে না, আমি কখন মারলাম?
মোহিনী মাস তো উদয় অনেক সুন্দর। আমরা স্কুইড গেম দেখতেছি। ব্রাউনি ঘুমাচ্ছিল, তো
ডিস্টার্ব করে ফেল।
ব্রাউনিকে তুলে নিয়ে আসছে উদয়।
এখন বাজে 9:21।
এভাবেই ঘুমাবে সে এখন। এই যে থাক, ঘুম থেকে তুললে কিন্তু মানুষের যেমন লাগে তাদের তেমন লাগে। থাক, ডিস্টার্ব করো না, হ্যাঁ শুয়ে থাকো
যখন আমি আমার ঘুম ভেঙে ফেলবে তখন আমার কষ্ট লাগে।
তখন। হ্যাঁ ব্রাউনির ঘুম ভেঙে ফেলছে, থাক এখানে শুয়ে ঘুমাও, এখানে শুয়ে ঘুমাও। তো সে এখন ঘুমাচ্ছে, আর মিনি তাকে মিস করছে। মিনি এখানে একা একা। আসো নিচে ব্রাউনি। আর মোহিনী কি কিনছে আজকে? মোহিনী আজকে নতুন ঘড়ি কিনছে। কয়টা বাজে?
এখন 21।
9:21 বাজে। আমরা দেখতেছি স্কুইড গেম।
হ্যাঁ,
গাইস দেখেন ব্রাউনি দেখেন আমি হচ্ছে আজকে বিছানা করব, কারণ সবাই চলে গেছে, তাই এখন সে এটার মধ্যে যে দেখি আমি হেল্প করি। হ্যাঁ টান দাও। গাইস দেখেন হচ্ছে সকাল, লামিয়ারা চলে গেছে কালকে। তো আজকে অনেক মানে 2 দিন যাবত খুব বৃষ্টি, তো এখানে কাপড় দেওয়া হয়েছে শুকানোর জন্য, বারান্দায় খালি ভিজে যায়। আরেকজন দেখেন চিপা চাপাই থাকতে পছন্দ করে। আর এইখানে মিনি খুবই অসুস্থ। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।